নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। আমার একটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখন বাজে 9:30 বেজে গেছে, 9:35-এর মতন। এখন আমি রান্না করতে এসে গেছি। আজকে ভোলা মাছ এবং কিছু সবজি আনা হয়েছে। কিছু বলা যাবে না, অনেক অনেক সবজি এখানে আছে। যাই হোক, সবজি আনা হয়েছে, দেখি কি করা হয় আর কি রান্না করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর আমার ছেলে এখন খেলছে, দেখি ওর সাথে কিছু একটা খেলে আসা যাক, দেখি ও কি খেলছে। দাঁড়ান, চল। দেখুন ও এখন কাটাকুটি নিয়ে বসেছে, ওর সঙ্গে আমি এখন কাটাকুটি খেলবো। পুচো আসো, কাটাকুটি খেলবে একটু, তারপর আমি রান্না করব।
হ্যাঁ, তোমার শূন্য। আমি কাটাকুটিতে চ্যাম্পিয়ন আছি। এখানে দিতে হবে না, এখানে দাও, দেবো তুমি দাও। এখানে
আমি তো হেরে যাবো তাহলে।
আগে তো দাও তো। জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি, জিতে গেছি। হ্যালো বন্ধুরা, আজকে আমরা সবুজ সবজির কথাগুলো শুনবো যেগুলো আমি খাবো। আচ্ছা তো চলো দেখি। এটা কিন্তু এটা আমি খাবো না, কারণ এর মধ্যে একটু বেশি আছে। দেখছি কোনটা। এটা বেশি ভালো লাগছে, কারণ এটা কিছু নোংরাও নেই, এটা ভালো। আর দেখো, যখন তোমরা এরকম ভাবে ঝুলতে দেখবে তোমাদের খেতে ইচ্ছা করবে এরকম ভাবে। আচ্ছা এটা খাবো। আর এইটা তো আমি বুঝতামই না যে এই যে নরম নরম লাগে যখন কাঁচা থাকে। আর এটা ঢেঁড়স। আর পটল, পটল ছোটবেলা থেকে খেতাম, তো এখনো খাও পটল। পটল। আর কি ভাবছি, উচ্ছে, উচ্ছে খুব ভাল লাগে, আগেও ভাল লাগতো, কিন্তু আগে অনেক আগে তেতো লাগতো, কিন্তু আমি আজকে উচ্ছে খাওয়া শিখেছি। এটা উচ্ছে। আর মাম্মা এটা কি?
ঝিঙে।
ঝিঙে। ইস, খাও না। ওকে, তো চলো দেখি।
ক্যাপসিকাম খাবে না?
ক্যাপসিকাম দাঁড়াও বাদে। এগুলো কি?
ধনে পাতা।
ধনে পাতা।
পুরো জায়গাটা সবুজে সবুজ হয়ে আছে।
হ্যাঁ, মনে হচ্ছে রং। হ্যাঁ, আমার মনে হয় রং। কিন্তু এটা কি?
পেঁপে, পাপাইয়া।
পেঁপে, পাপাইয়া। আমি আগে এটা খেতাম না আসলে, কিন্তু এটা খুব ভারী, জানতাম না এটা যে ভারী, তো আজকে বুঝলাম। এটা আমি একটু নুন দিয়ে সব সবজি খাওয়া শিখতে হবে, ওই জন্য আমি এটা খাবো। ওকে, সব সবজি লাইন করছি আসলে, আমি খাবো খাবো বলে আমি সব সবজি লাইন করছি।
খেতে দেওয়ার সময় কিচ্ছু তুমি খাও না।
এটা কি?
কি
ঝিঙে। এটাকে ছোট্ট
আচ্ছা লঙ্কাটা খুঁজে বের করো তো।
এই তো, কিন্তু আমি এটা ধরবো না, কারণ এটা চিলি।
ধরবে না কেন?
আর চিলি যদি ওখানে চোখে দাও দাও জ্বালা করে উঠছে, ওর জন্য আমি শুধু হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ওরে যাবারে। হ্যাঁ, না না না, ধরো না, ধরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, ধরো না। হ্যাঁ চিনি খাবো না, খাইয়ে তো না।
এই চিলি খাবো না, এমনি আমি খাইয়ে তো না। ওকে ধনে পাতা খাবো, কিন্তু একটাই, একটা পিসি তো পাচ্ছি না, মানে সব এই তো পেয়েছি।
আচ্ছা আচ্ছা, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর তুমি ধরো না। আচ্ছা থাক, আমি এবার গুছিয়ে রাখবো, গুছিয়ে রাখবো, রেখে দাও।
ওকে
বাই করে দাও সবাইকে, বাই করে দাও।
বাই।
তাহলে চলুন রান্নাটা করে নিই। রান্নাটা করে নিয়ে আমরা বেরোই। আমরা আগের দিনও বেরিয়েছিলাম, কিন্তু সেদিন পুরোটা কমপ্লিট করতে পারিনি, যেহেতু প্রচণ্ড ভিড় ছিল আর আমাদের একটু বাড়ি আসার তাড়াও ছিল একটা দরকারি কাজে, তাই জন্য একটু তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। ছেলে খেলছে এইদিকে খেলুক, আমরা ততক্ষণে রান্নাটা সেরে ওকে স্নান করিয়ে খাইয়ে দেবো। তারপর ও একটু ঘুম থেকে উঠলে আমরা বেরোবো, আমি এবং আমার হাজব্যান্ড আর ছেলে মিলে। একটু কিছু কেনাকাটির আছে, টুকরো কিছু টুকটুক জিনিস কিছু কেনার আছে সবারই মোটামুটি, কিনে তারপর তাড়াতাড়ি করেই বাড়ি চলে আসবো। আর যা বৃষ্টি প্রত্যেক দিনই সন্ধে হলে আসে, বৃষ্টির মধ্যে ভিজতেও সেরকম একটা ইচ্ছা করে না। আর ওয়েদারটা খুবই বাজে, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যেতে পারে ছেলেটার। আর পুজোর সময় সর্দি কাশি জ্বর এগুলো হলে একদমই ভালো লাগে না। তাই জন্য যতটুকু বৃষ্টি অ্যাভয়েড করে টাইম বাঁচিয়ে সব কিছু করা যায় অতটুকুই আমরা করছি। আর আমার যদি রান্নার ভিডিও আপনারা দেখতে চান, ব্লগ দেখতে চান, তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, তাহলে আমি নতুন কোনো ভিডিও পাঠালে আপনারা নোটিফিকেশানে দেখতে পারবেন। তাহলে চলুন আমরা খেয়ে নিই, খেয়ে দিয়ে আমরা বেরোই। মোটামুটি আমাদের রেডি হয়ে গেছে। নমস্কার।